হাঁস খাওয়াতে এসে কোনো সমস্যার সম্মুখীন পড়েছেন কিনা?
সমস্যায় তো পড়ছি ভাই, তা সেগুলো মানুষই না, নিজে মানে ব্যক্তিগত হিসাবে। এই মনে করেন শ্বশুর বাড়ি বিভিন্ন এলাকার লোকজন বলছে হাঁস পালা যাবে না, ছোট কাজ, কিন্তু আমি কর্ম কোনোটাই ছোট ভাবি নাই। মানে আমি তো চুরি করে খাচ্ছি না, এই হাঁসগুলো আমি পালছি মাঠে, এই সকাল আটটার সময় বেরোই আর আপনার সন্ধ্যা ছটার সময় আমি ঘরে যাই।
আচ্ছা, বাড়ির ভাবি আমাদের কতটুকু সাপোর্ট দিচ্ছে এটা বলুন।
না, সাপোর্ট দিয়েছে, বহুত সাপোর্ট দিয়েছে আলহামদুলিল্লাহ। আমার ছোটবেলাতে মানে বাচ্চা পালার থেকেই আমার সাথে ব্যাপক সাপোর্ট দিয়েছে, খাবার নিয়ে আসে।
আচ্ছা, এই প্রাকৃতিক খাবার ছাড়া বাড়ি কোনো খাদ্য এই হাঁসের আপনি খেতে দেন কিনা?
না না, প্রাকৃতিক খাবার আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে খাবার আছে, শামুক আছে, আপনার এই যে পোকামাকড় মানে ঘাসের দানা, এগুলো খালি আরো মানে রোগ বালাই মানে ভালো থাকে। আমাদের কোনো হাঁসের কোনো রোগ নাই।
আপনি সফল কিনা এই খামার করে?
আল্লাহ রহমতে, আল্লাহ রহমতে আমি সফল। আমার জন্য সবাই দোয়া করবে। আর আমি চাবো যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের এরকম ছোট যারা আমরা মাঠে কৃষক, আমরা এই কাজ করি আর কি, তাদের জন্য সরকার জন্য আমাকে সুদৃষ্টিতে দেখে যে
আপনি এত সুন্দর ড্রেসের বেশে কি জন্য নিছেন?
ওই সুন্দর ড্রেসে বেশে এই বিভিন্ন রকম আমার মন্তব্য করে মানুষ, এই যে যারা এখন নিজে না বললেও নয়, মানে শতকরা আশি পার্সেন্ট লোক আমার প্রথম বলিছে যে ও কাউরা মাঠে মাঠে চড়ায়। এখন কিন্তু তারা বলে না, এখন দেখছি যে ওর হাঁসগুলো ভালো, এখন বলছে না তোমার ধন্যবাদ। কিন্তু যারা বলে কারো কথায় রাগ করি নাই, কি জন্য রাগ করি নাই বলতে পারে, স্বাভাবিক এক একজন এক এক মনত্ব করতে পারে। এখন আমার এখানে টোটালি খরচ হয়েছে এক লাখ আশি হাজার টাকা। এখন আমার যদি আহ, সবগুলো বিক্রি করি আমার ছয় লাখ টাকার মতন হবে। তাহলে আমি এখানে প্রায় আহ, চার লাখ টাকার মতন বেনিফিট পাচ্ছি পাঁচ মাসের ভিতরে। বাংলাদেশে এমন কোনো বিজনেস নেই সেখানে যেই আমি দুই লাখ টাকা ইনভেস্ট করি আমি পাঁচ লাখ টাকা ব্যবসা হবে না। আমার এখান থেকে দুই বছর আগে যে গরুগুলো সব নিয়ে চলে গেছে, আমি হতাশ হারাইছিলাম, আমার টাকা পয়সা ছিল না। তা কৃষি ব্যাংক এসে আমাকে আহ, ওখানে যোগাযোগ করলাম, ওরা আমার দুই লাখ টাকা লোন দিয়েছে। এই লোনের টাকার হাঁস আমি এখান থেকে দুইশো হাঁস বিক্রি করি, আমি আবার লোন এক লাখ টাকা শোধ করে দিয়েছি, আর আমাকে আর আশি হাজার টাকা পাবে। তো।